হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে আমরা চলে এসেছি, দেখো চারিপাশে দেখে হয়তো বুঝতেও পারবে, আজকে আমরা এসেছি নুনের খাড়ি দেখতে। দেখো, আর এই যে এই খাড়িটা হচ্ছে বাসাই রোডের একটু গ্রাম সাইডে। তো আমরা তো জানো শহরে থাকি, একটুও ভালো লাগে না ওই চায়ের ভিড়ভাট্টার মধ্যে, তাই একটু আজকে ভাবলাম খোলা আকাশের নিচে একটু বেড়াতে যাই, একটু মনটা ভালো থাকবে, মনটা সুস্থ থাকবে। দেখো কত নুন এখানে, কত সব চারিদিকে শুধু নুন আর নুন। কতগুলো নুন জড়ো করে দিয়েছো গাছ থেকে তোমাদেরকে নুন দেখাচ্ছি। এটাকে আবার কারখানায় দেবে, তখন একদম ঘুরি ঘুরি। এখন কাছ থেকে দেখো, এখন এইভাবে নুনগুলো জমে আছে, কি ভালো লাগছে। জীবনে প্রথমবার এইভাবে আমি নুন মানে দেখছি। এই যে এখানে আমার ছেলে মেয়েগুলো নুন না কি খাজানা পেয়ে গেছে বুঝতে পারছি না, এত দুজনায় মস্তি করছে, মানে নুনটাকে হিরে মনে করে খেলা করছে, বলছে নিয়ে যাবে। এ নিয়ে যাবে নাকি?
হ্যাঁ, এ দেখা লুচি লুচি।
চলো দেখো বন্ধুরা, এই যে ছবি উঠতে গিয়ে দেখো নুন আমার কি করলো সর্বনাশ। এই যে হাত কেটে গেছে, রক্ত বেরোচ্ছে অল্প অল্প, হাত কেটে গেছে নুনে করে। জীবনে প্রথমবার মানে আমার মুখ থেকে হয়তো তোমরা শুনবে যে নুনে করেও হাত কাটে। এই নুনগুলো না পুরো একদম ছিচালো। এই যে ছবি উঠছিলাম, এই দেখো অস্ত্রের মতন ধার হয়ে আছে এগুলো। এই দেখো কত শক্ত, এটা করে খুব জ্বলছে। উফ। আসার সময় আমার ছেলে আমাকে বলছিল মা ক্রিসমাস ট্রি, তো আমি তখন অতটা গুরুত্ব দিইনি। তো এখানে যখন আসি, চারিপাশে যখন দেখি এখানে এই যে ছোট ছোট কি সুন্দর গাছ বেরিয়েছে, এগুলো সেই ক্রিসমাস ট্রির মতন লাগছে। এখানে এসে আমার ছেলে আরো বলছে যে ওমা এই দেখো ক্রিসমাস ট্রি। বাবা বলো ক্রিসমাস ট্রি কই? ওকে দেখো দেখো, বলো ক্রিসমাস ট্রি কই?
কি ওটা কি?
ক্রিসমাস এগুলো হুবহু মানে ক্রিসমাস ট্রির মতনই দেখতে লাগছে, খুব সুন্দর। ওই ধারেরটা আছে, ওই পাশেরটা খুব সুন্দর আরো। ওইটা দেখো। তো আমাদের এই সাইডটা দেখা হয়ে গেছে, তো আমরা ভাবছি একটু অন্য সাইডের দিকে যাব, তো ও ধারের দিকে যাব। তো চলো বন্ধুরা, আমার ব্লগে তোমরা থাকো, চলো সবাই বলো আয়।
এই যে এই পাশের জলটা দেখতে পাচ্ছ, এই জলটা নুন হতে একটু টাইম লাগবে। তো আরেক জায়গায় সেটা মানে নুন তৈরি হয়ে গেছে, এই জলটাই কিভাবে নুনে পরিবর্তিত হবে। তো বন্ধুরা, পাশে যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম সেটাকে জলটাকে শুধু বেঁধে রেখেছিল, তা ওইটা নুন হতে মানে ওই জলটা নুন হতে অনেক টাইম লাগবে। তো এই যে এই পাশে এটা বেশ নুন হয়ে গেছে, পুরো হয়ে যায়নি, এটাতেও টাইম লাগবে। এই যে হালকা এখনো জল আছে, হাত দিচ্ছি, এই যে এখনো জল আছে, এই যে শক্ত হয়ে গেছে। যা এখন যা রোদ দিচ্ছে এই নুন হতে বেশি তখন টাইম লাগবে না। এই দেখো কত সুন্দর সব নুন। বন্ধুরা, যখন আমি ছোট ছিলাম তখন মারা যখন নুনের প্যাকেট নিয়ে আসতো, তো নুনের প্যাকেটে সেই ছবি দেয়া থাকতো, নুনের পাহাড়, নুনে কাজ করছে মেয়ে ছেলেরা। তো এই দেখো নুনের পাহাড় তো আমি নিজেও দেখে নিয়েছি আজকে নিজের চোখে। তা আমি যেহেতু দেখছি তাই তোমাদেরকেও দেখার সুযোগ করে দিচ্ছি। তো এই দেখো সকালবেলা এলে হয়তো মেয়ে ছেলে যারা কাজ করে তাদেরকেও দেখাতে পারতাম, যেহেতু এখন বিকেলবেলা, এখন তো আর কাউকে পাবো না, এখন শুধু আমরাই আছি, তাই আমাদেরকেই দেখো। চলো আসো, ওপরে আসো। এই আজকে মনে হয় গাড়ি এসেছিল, মানে সব ট্রাক্টর আছে, লরি আছে, নুনগুলো সব বোঝাই হয়। এটা খালি হয়ে গেছে, নাহলে এটা আরো বড় ছিল হয়তো। এই যে অর্ধেকটা কেটে নিয়েছে, এটা হচ্ছে একটু পরিষ্কার। আর এই ধারে যেটা আছে এটা হচ্ছে মানে একটু নোংরা টাইপের, ওইটা দামি নুন হবে, এটা কম দামি নুন হবে, এটাই বোঝা যাচ্ছে। এটা একটু কম দামের নুন।
অনেক কুড়ে
ফেলেছি আজকে, তো খিদেও পেয়ে গেছে, তাই খাবার নিয়ে এসেছিলাম সাথে করে, তাই একটু খাওয়া দাওয়া করে নিই। এই যে পপকর্ন নিয়ে এসেছি, চিড়ে ভাজা নিয়ে এসেছি, এই যে আমার চিড়ে ভাজা, এই যে পপকর্ন, আর এখানে প্যাটিস আছে। তো আমি আগে ফার্স্টে প্যাটিসটাই খাবো, কারণ আমার প্যাটিস খুব ভালো লাগে। আর পপকর্নটা আমার ছেলের জন্য নিয়েছি। আর এখানে চিড়ে আছে, চিড়ে ভাজা, চিড়ে ভুজিয়া ভাজা, এই যে দেখাও কাছ থেকে, এই যে আমার চিড়ে ভুজিয়া ভাজা, এখানে হচ্ছে পপকর্ন,
আমার জলটা খুলে দাও।
আর এটা বাইরে থেকে নিয়েছি, এই যে প্যাটিস। তো এখানে আমরা খাওয়া দাওয়া করছি, আর পাশে দেখো ট্রেন লাইন আছে, পাশ দিয়ে মালগাড়ি যাচ্ছে, আর ওইদিকে আমাদের সূর্য অস্ত যায়। তো আমরা খুব তাড়াতাড়ি বাড়িও চলে যাব, টাইম নেই বেশি। বন্ধুরা আমার ব্লগ এই পর্যন্ত। যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.
Bye bye. Bye bye.